দরকার। আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতীর তীরে প্রবল স্রোতে কিন্তু এটা পানি নামছে এবং আমার পেছনে এই জায়গাটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। গতকাল রাত অর্থাৎ মধ্যরাতে কিন্তু আচমকা এই স্থানটি ভেঙে যায়, ভেঙে কিন্তু এটা পানি গোমতীর ডান তীরে অর্থাৎ বুড়িচং উপজেলার দিকে প্লাবিত হচ্ছে। আর এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, দেবিদ্বারের উত্তর অংশ হয়ে মুরাদনগর পর্যন্ত খুব শীঘ্রই এটি প্লাবিত হবে এবং ভয়াবহ বন্যার কিন্তু
এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে যে ফোনগুলো আসছে খুবই কষ্টদায়ক ফোন আর কি। মানুষ এখন বাঁচার জন্য আমাদের কাছে সহজে যাচ্ছে।
আমরা ঘর দুয়ার ভাঙ্গা বাবা শহরে বাঁচতে আছি রে বাবা। আল্লাহর রাস্তে তোমার কাছে দয়া করে সাহায্য চাই বাবা।
আশা করছি যে এখানকার যতই খারাপ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি হোক না কেন, আমরা সেই ধরনের বিষয়টা সমাধান করার জন্য পরিপূর্ণভাবে আমরা নিজেদের প্রস্তুত রেখেছি।
এবং তাদেরকে আমরা উদ্ধার করে আমাদের বিভিন্ন যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেগুলোতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে আশ্রয় কেন্দ্রগুলোতে কিন্তু আমাদের পর্যাপ্ত শুকনো খাবার সহ অন্যান্য খাবারের ব্যবস্থা রাখা হয়েছে, খাবার এবং পানীয়।
আমি অঞ্চলে যারা আছেন মিডিয়া ভাইদের জন্য একটু সহযোগিতা করুন। তারা কুমিল্লার অবস্থানটা মানুষের কাছে তুলে ধরতেছে। দেশি এবং আন্তর্জাতিক এবং দেশি অবস্থান এবং
বন্যায় প্লাবিত হওয়ার কারণে মানুষ এভাবে এসে আশ্রয় নিয়েছে গোমতীর বেড়িবাঁধের।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
মনে হচ্ছে দেখা যায় যে তারা বন্যাকে স্বাগত জানাচ্ছে, এমন এক পরিস্থিতির মধ্যে অতিবাহিত করছে এই কিং বাজিহুরা সহ আশপাশের গ্রামের মানুষ। এতগুলো গরু দেখে নিশ্চয়ই মনে হবে যে এটি একটি গরুর খামার বা, কিন্তু না, হ্যাঁ, এটি হচ্ছে গোমতীর বেড়িবাঁধের উপর যারা বন্যায় দুর্গত হয়েছেন তারা তাদের গবাদি পশু সহ কিন্তু এভাবেই তারা আশ্রয় নিয়েছেন এই গোমতীর পাড়ে। তো এটি আমরা শুধুমাত্র একটি অংশ বিশেষ দেখালাম। তো গোটা আর কুমিল্লা সদর, বুড়িচং থেকে শুরু করে গোটা এলাকা কিন্তু এভাবে বন্যায় প্লাবিত হওয়ার কারণে মানুষ এভাবে এসে আশ্রয় নিয়েছে গোমতীর বেড়িবাঁধের ওপর। তো এই অত্যন্ত বেদনাদায়ক দৃশ্য যে।
আমি এই মুহূর্তে আছি কুমিল্লার বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া গ্রামে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতে কিন্তু গোমতীর পানি গোমতীর ডান তীরে অর্থাৎ বুড়িচংয়ের দিকে নামছে। তো এতে করে কিন্তু বন্যা কবলিত এলাকা ক্রমশই বাড়ছে এবং এই পানি কিন্তু বুড়িচং হয়ে ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, দেবিদ্বারের দিকে প্লাবিত হচ্ছে। নতুন করে প্লাবিত এলাকার পরিমাণ বাড়ছে, সেই সাথে বাড়ছে দুর্গত এলাকা মানুষের সংখ্যা। তো এখন যে বিষয়টি সবচেয়ে বেশি সংকট সেটি হচ্ছে খাবারের চাইতে উদ্ধারের সংকট এবং বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। আমরা এর আগে লাইভে দেখিয়েছিলাম যে মানুষের খাবারের সংকট এবং উদ্ধারের সংকট, সেটি কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে। এখন পর্যন্ত সেনাবাহিনী কিংবা অন্যান্য উল্লেখযোগ্য কিন্তু উদ্ধারকারী টিম এখনো এখানে আসে। অনেক মানুষ কিন্তু দুর্গত অবস্থায় আছে, তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। তারা এখানে বলছেন যে নৌকা কিংবা স্পিডবোট নিয়ে আসার কথা বলছেন, আর বলছেন বিশুদ্ধ পানির কথা। আর এই অবস্থা কিন্তু পানি যদি চলতে থাকে তাহলে কিন্তু বেশ কয়েকটি উপজেলা আজকের মধ্যে প্লাবিত হয়ে যাবে এবং নতুন করে বন্যা কুমিল্লার উত্তর পাশে বন্যা কবলিত।
সামনে দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতে কিন্তু পানি নামছে আমাদের ডান দিকে, অর্থাৎ উত্তর দিকে, যেখানে গোমতীর ডান তীর অর্থাৎ উত্তর তীর কিন্তু ভেঙে গেছে। উত্তর পশ্চিম
আপনারা জানেন যে গত কদিন যাবত প্রবল ঢলে এবং উজান থেকে নেমে আসা ভারতীয় পানিতে কিন্তু কুমিল্লার 14 গ্রাম সহ বেশ কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে। এছাড়া কুমিল্লা গোমতী নদীর কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতে কিন্তু পানি নামছে গোমতীর ডান তীরে। তো এই স্থানটি হচ্ছে গতকাল রাত অর্থাৎ মধ্যরাতে কিন্তু আচমকা এই স্থানটি ভেঙে যায়, ভেঙে কিন্তু এটা পানি গোমতীর ডান তীরে অর্থাৎ বুড়িচং উপজেলার দিকে প্লাবিত হচ্ছে, প্রবল স্রোতে প্লাবিত হচ্ছে। এতে করে নতুন করে কিন্তু বন্যা কবলিত এলাকা আরো বেড়ে গেল এবং গতকালের চেয়ে আজকে কিন্তু দুর্গত মানুষের সংখ্যা বেড়েছে। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসনের মাধ্যমে জানতে পারছি অন্তত 10 লাখ মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় আছে। আর আমরা আসতে আসতে প্রথমত কিন্তু আমরা দুর্গত মানুষকে বিভিন্ন গোমতীর তীরে অবস্থান করতে দেখেছি এবং প্রত্যেকের কাছে কিন্তু ত্রাণ সামগ্রী পাঠানো জরুরি হয়ে গেছে এবং দুর্গত মানুষ কিন্তু এখনো উদ্ধারের বাকি আছে। এখানে নৌকা পাঠানো দরকার, বিভিন্ন এখন কিন্তু উদ্ধার কর্মীরা ওইভাবে আসতে পারছেন না কিংবা আসার জন্য সেরকম সামগ্রী নেই। তো এই বিষয়টি কিন্তু আমি বারবারই শুনে আসছিলাম দুর্গত মানুষের কাছ থেকে যে এখানে পর্যাপ্ত পরিমাণ উদ্ধার সামগ্রী, উদ্ধারকারী দল এবং খাদ্য সামগ্রী দরকার। আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতীর তীরে প্রবল স্রোতে কিন্তু পানি নামছে এবং আমার পেছনে এই জায়গাটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। আর এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, দেবিদ্বারের উত্তর অংশ হয়ে মুরাদনগর পর্যন্ত খুব শীঘ্রই এটি প্লাবিত হবে এবং ভয়াবহ বন্যার কিন্তু আশঙ্কা দেখা দিচ্ছে কুমিল্লার উত্তর অংশ।
এভাবে কিন্তু এটা পানি প্রবল স্রোতে এভাবে পানি কিন্তু ঢুকছে। এখন এই পানিতে সয়লাব হবে বুড়িচং উপজেলা, পাশাপাশি বুড়িচংয়ের পরে ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার হয়ে এটি মুরাদনগর এবং পরবর্তী অন্যান্য উপজেলাতেও আক্রান্ত হওয়ার খুবই আশঙ্কা আছে। যদি এর মধ্যে পানির ভারত থেকে পানির স্রোতটা না কমে তাহলে এটি একটা আশঙ্কাজনক অবস্থায় রূপ নিতে পারে।
আমরা দেখতেছি এখানে বিভিন্ন আন্তর্জাতিক এবং আমাদের যে জাতীয় মিডিয়া ভাইয়েরা আছেন, তারা কুমিল্লার জন্য অনেক আগে 2-3 দিন যাবত অনেক পরিশ্রম করতেছে। আমি অঞ্চলে যারা আছেন মিডিয়া ভাইদের জন্য একটু সহযোগিতা করুন।
কি অবস্থা দেখছেন এবং কি করণীয়?
কালকে রাত্রে ধরে আমাদের স্বেচ্ছাসেবকরা বিভিন্ন পয়েন্টে কাজ করতেছে। তো এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে যে ফোনগুলো আসছে খুবই কষ্টদায়ক ফোন আর কি। মানুষ এখন বাঁচার জন্য আমাদের কাছে সহযোগিতা যাচ্ছে। আমি সরকারি এবং বেসরকারি যত সংস্থা আছে আপনাদের কাছে আমরা হাত জোর করে বলতেছি, আপনারা কুমিল্লার এই অঞ্চলে স্পিড বোট, নৌকা এবং হেলিকপ্টারের উদ্ধারের জন্য পাঠান। কারণ এখানে যেভাবে পানি ঢুকতেছে আপনারা দেখতেছেন, এই মানুষগুলো নাইলে বাঁচানো সম্ভব না। এখানে অনেক মহিলা, শিশু এবং অনেক বৃদ্ধ মানুষ আটকা পড়ে আছে। আমরা শুধু এই মুহূর্তে খাবারের চেয়ে যে জিনিসটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো হেলিকপ্টার দিয়ে উদ্ধার এবং নৌকা স্পিড বোট দিয়ে উদ্ধারের জন্য আমরা উদ্যত যাচ্ছি।
বুড়বুড়িয়া গ্রামের যে বর্তমান পরিস্থিতি, গতকাল রাত থেকে 11:45-এ বাঁধ ভাঙার পর থেকে খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে এই গ্রামের মানুষগুলো। কেউ তাদের বাড়ির চালে অবস্থান করছে, কেউ অবস্থান করছে তাদের ছাদের উপরে, কেউ অবস্থান করছে মসজিদের ছাদের উপরে। আসলে এগুলো দেখার মতো কোনো লোক নেই।
গতকালকে থেকে আমরা আর্মিদের সাথে কাজ করেছি। আমরা এখানে যে সামনে যে একটা গ্রাম ছিল, গ্রামের থেকে গতকাল রাত্রে 12:30 পর্যন্ত আমরা মানুষদের উদ্ধার করেছি এবং একটা বাড়ি থেকে 17 জন বাচ্চা আমরা উদ্ধার করছি গতকালকে রাত্রে। তো রাত্রে আর্মিদের সাথে খুবই খারাপ ব্যবহার করা হয়েছে, যে কারণে আর্মিরা অলরেডি তারা বুট যে নৌকাগুলো ছিল, আমরা তিনটা নৌকা নিয়ে আমরা আসছিলাম, তিনটা নৌকা নিয়ে আমরা ওরা ক্যান্টনমেন্ট চলে যায়।
কিছুই বের করতে পারি না, দেহটা নিয়ে আসছে, মেয়ে দুটা নিয়ে শরীরটা নিয়ে আসছে, আর কিছু নিয়ে আসতে পারি না। আমার তো কিছুই নেই, একটা মাটির ঘর আছে, ওইটা পড়ে গেছে। আমি যে কোথায় আশ্রয় নিয়ে চিনতে
নাম কি আপা?
আমার নাম রিঙ্কু রানী শাহ।
রাতের প্রায় 11টা 12টা থেকে ভাঙাটা পড়ছে। তখন আমরা বাড়ির থেকে মানে ডাক শিকার হয়ে উঠি, হাতে কিছু নিয়ে উঠতে পারে নাই। তারপরে যা পারছি তা লইয়ে উঠছি এ দূরে পরে।
এখন তো প্রায় দুপুর, আপনি কি খাইছেন এই পর্যন্ত?
এমন তো এই তো কিছু কিছু যারা দিছে তাই খাইছে, এর ভিতরে আর কিছু নাই।
এমনি
কি খাওয়া দাওয়া করছেন? কি ত্রাণ সামগ্রী আসছে, মানুষ দিয়ে গেছে কিছু?
দিছে দিছে বাবা, বন দিছে, কলা দিছে, চিরা দিছে, দিছে বাবা। আর কিচ্ছু লইয়া বাড়ি পারছি না বাবা, আটকা পড়াতে এই অবস্থা হয়েছে বাবা। কিচ্ছু জানান তো গৈরি আছে উঠছি, আসার বিচার খাইয়া এক ঠেলায় তো গেছি গিয়া ঘর ঘর এক ঠেলায় গেছি গিয়া, নাইলে আইয়া কিন্তু দয়া করে চাইয়া জানা।
আমরা উঠতে সময় কিছু লইয়ে উঠতে পারছি না, আমরা বাসা সব কিছু ইয়ে হয়ে গেছে, আমরা নিজের বস্ত্র লইয়ে যাইতে পারছি না, কোনো খাবার লইয়ে যাইতে পারছি না। আমরা বহুত কষ্টে এই আইলের ভিতরে বাইরে উঠছি, আমরা সব কিছু বন্যায় নিয়ে গেছে।
তো এখন কি কি সমস্যা আছে আর বলেন তো এই মুহূর্তে?
সমস্যা তো আমরা আইলের ভিতরে উঠতে রয়েছি, বাড়ি সিরা তো আমরা সমস্যা না, আমরা তো অনেকগুলো সমস্যা।
যে খাবার টাবার বা বিশুদ্ধ পানি কি দিয়ে গেছে লোকজন?
পানি দেয় নাই এখনো কেউ, আমরা এই এমনি হালকা পাতলা বন কলা দিচ্ছে।
মনে করছি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এখানে বলা হচ্ছে যে যে কোনো মুহূর্তে এটা ফাটল দেখা যায়, যে কোনো মুহূর্তে এটা ধস নামার সম্ভাবনা রয়েছে এবং যে এখানে সাবধানে ভিডিও করা ছাড়া বিকল্প নেই।
ভারত থেকে নেমে আসা অতি বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে বাংলাদেশের যে দক্ষিণ পূর্বাঞ্চলে যে বন্যা সৃষ্টি হয়েছে, তারই ধারাবাহিকতায় আমাদের কুমিল্লার গোমতী নদীতেও পানি আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে এবং তারই ফলে এখানকার নদী তীরবর্তী এলাকার সকল গ্রামগুলোতে আপনার যে সকল বসবাসকারী রয়েছে তাদের সবাই আক্রান্ত হয়েছে। এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখেছি যে বন্যা উপদ্রুত হয়েছে এবং তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এখানকার ৭৮টি আশ্রয় কেন্দ্র আমরা প্রস্তুত করেছি এবং তাদেরকে সেখানে চিড়া, মুড়ি, গুড় সহ নিত্য প্রয়োজনীয় পণ্য দিয়ে সেখানে একটা শুকনো খাবারের ব্যবস্থা আমরা তৈরি রেখেছি। আশা করছি যে এখানকার যতই খারাপ পরিস্থিতি, বন্যা পরিস্থিতি হোক না কেন, আমরা পরিপূর্ণভাবে আমরা নিজেদের প্রস্তুত রেখেছি।
উদ্ধার তৎপরতা ত্বরান্বিত করা হয়, এই বিষয়ে আপনাদের কি ইয়ে থাকবে?
হ্যাঁ, আমাদের ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের উদ্ধার কার্যক্রম ত্বরান্বিত করা হচ্ছে এবং একই সাথে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সহ আমাদের স্থানীয় জনসাধারণকে সম্পৃক্ত করে কিন্তু আমাদের উদ্ধার কার্যক্রম চলমান আছে এবং তাদেরকে আমরা উদ্ধার করে আমাদের বিভিন্ন যে আশ্রয় কেন্দ্রগুলো আছে সেগুলোতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে আশ্রয় কেন্দ্রগুলোতে কিন্তু আমাদের পর্যাপ্ত শুকনো খাবার সহ অন্যান্য খাবারের ব্যবস্থা রাখা হয়েছে, খাবার এবং পানীয়। এবং একই সাথে আমাদের এই দুর্যোগ চলাকালীন সময়ে, বন্যা চলাকালীন সময়ে আমাদের বিশুদ্ধ পানির জন্য পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট প্রায় 2 লক্ষাধিক পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমাদের 17টি উপজেলায় বিতরণ করা হয়েছে।
সর্বনাশ, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। হ্যাঁ?
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।